আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও আমার পেজ, আমার ব্লগ Bakul Samina Vlogs U S A. Samina বড় আপা, আমি রওনা দিলাম একটু ঢাকাতে ছোটখাটো শপিং করার জন্য। ফার্স্টে আপাকে নামাবো, ওনার একটা লাইভ আছে, ইন্টারভিউ এক কোম্পানির, ওইখানে যাচ্ছে। ওনাকে ড্রপ করে আমি চলে যাব এক বন্ধুর বাসায়। ওখান থেকে যাব আমি বসুন্ধরা সিটি। তা আজকের ব্লগটা মোটামুটি এখান থেকে শুরু। হয়তো বসুন্ধরা শপিং শেষ করে আপাকে হয়তো নিয়েও আসতে পারি, কিংবা আশেপাশে শপিং করবো, ওইটার উপরে ছোটখাটো একটা ব্লগ করব। আশা করি আপনাদের এই ঢাকা ভ্রমণ ভালো লাগবে। আর অ্যাজ ইউজুয়াল ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন আরও ভালো ভালো ফ্যামিলি ব্লগ জানিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। খোদা হাফিজ। বসুন্ধরা থেকে এইমাত্র বের হলাম, ফির দিয়ে যাচ্ছি আমরা এখন মোহাম্মদপুর এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছি। দুপুর সাড়ে বারোটা, ঢাকা শহর এখনো কুয়াচ্ছন্ন। দুপুর বারোটা বাজে, ঢাকা শহর এখনো কুয়াশা, সূর্য দেখা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড গরম। ঠান্ডা বলতে কিছুই নাই ঢাকাতে আছে।
আসলে
হ্যাঁ, আমরা এখন মোহাম্মদপুরে, দুপুর একটা, কোনো পিক আওয়ারও না, বাম্পার টু বাম্পার ট্রাফিক। হাতের ডান দিকে সেই famous Dhaka residential model college, one of the best college in Bangladesh. আমরা এখন মোহাম্মদপুর থেকে যাচ্ছি লালমাটিয়া।
ভালো হয়েছে।
ঢাকা শহর ঘুরে বেড়াচ্ছে।
ও জবও পেয়ে গেছে মাশাআল্লাহ, ভালো ভালো তো সিনথিয়া নাই এরা।
বিশাল বিশাল মার্কেট।
কাজ বোধহয় এখনো মনে কমপ্লিট হয়নি।
হ্যাঁ, রাতের নগরী ঢাকা, স্বাধীনতা টাওয়ার, রাইট? ওই ওইটা আর্মি এভিয়েশন গ্রুপ। রাত সাড়ে সাতটা, ঢাকা নগরীর ব্যস্ততম শহর। সামনে ঢাকা ক্যান্টনমেন্ট।
অনেক ব্যস্ত এই জন্য।
হুম B F Shaheen college Dhaka.
হ্যাঁ, আমি দেখি যেরকম আমি প্রত্যেকটা স্পটে স্পটে ভিডিও করতাম, এখন বাংলাদেশে আপনি এরকম
হ্যাঁ হ্যাঁ, ঢাকা শহর ঢাকা খুবই সুন্দর লাগে। বাংলাদেশ কে বলে অনেক উন্নত, সঠিকভাবে যদি দেশটা চলে অনেক সামনে, নিজের দেশ।
কত সুন্দর সুন্দর মার্কেট, হ্যাঁ সুন্দর সুন্দর মার্কেট এখানে।
হ্যাঁ সেটা কি নাই।
বাহ,
এসকেএস টাওয়ার বিশাল।
আজ
এখন মহাখালী ফ্লাইওভার থেকে নিচের দিকে যাচ্ছি, একটু পরে চলে যাব বসুন্ধরা। ভিউয়ার্স, আমরা এখন আছি শাকিলা আপার বড় ছেলে তানজিমের বাসায়, তার নতুন বেবি উপলক্ষে আমরা আসলাম। ফার্স্ট আমাদের নাতি হয়, রাইট?
হ্যাঁ, আমাদের নাতি, আমরা দাদা দাদিরা আসছি, আমরা দাদা দাদিরা আসছি।
আমরা আসলাম, ওর অনেক আয়োজন, দাদা দাদি আমার জন্য স্পেশাল চিংড়ি, অনেক গরু মুরগি খাসি, লটিয়া হলে স্পেশাল ফ্রম।
বিশাল বিশাল, এই যে এই যে বকুল ভাইয়ের জন্য, এই যে এটা হচ্ছে বকুল ভাইয়ের জন্য।
একটু পরে নেবো আপা, একটু পরে নেবো।
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্সরা দোয়া করবেন আমাদের নাতির জন্য, right? Or better life. Okay.